তো হ্যালো ভাইরা, সবার কী অবস্থা? আশা রাখি ভালো আছো। চব্বিশদের বলা লাগবে না, অলরেডি আমি জানি ভাইয়া, ঠিক আছে? এখন তোমার বাজে হলো পাঁচটা দশের মতো। তো কালকে রাতের বেলা আমি পোস্ট করছিলাম যে আজকে বারোটার সময় আমরা প্রধানমন্ত্রীর কার্যালয়ে যে আমরা আমাদের যে স্মারকলিপি আছে সেটা হলো আমরা জমা দিব। তারপরে হলো আমাদের সব ভাইয়ারা thanks, মানে সবাই আর কি, রাজীব ভাইয়া, রেজা ভাইয়া, এ আর ভাইয়া, কাব্য ভাইয়া, ইয়াসিন ভাইয়া, মানে সব প্ল্যাটফর্মের সব ভাইয়ারা, রাহাত ভাইয়া বলো, তারপরে হাসান ভাইয়া বলো, সবাই আর কি পরে আমার সাথে যোগাযোগ করছে। পরে আমরা গ্রুপ ক্রিয়েট করলাম, পরে আমরা সারা রাত বসে মিটিং করছি, সারা রাত সকাল পর্যন্ত মিটিং হয়েছে। তারপরে এখন আমরা যে ডিসিশনটাতে আসছি যে সেটা হলো যে আমি একদম এক কথায় বলে দিই, আজকে বারোটার সময় কোনো ধরনের কোনো তোমার যে স্মারকলিপি সেটা প্রধানমন্ত্রীর কার্যালয়ে যাচ্ছে না। তার কারণগুলোকে সেটা বলে দিচ্ছি। প্রথম কথা, প্রধানমন্ত্রীর কার্যালয়ে তুমি কখনো কোনো গণজমায়, ঠিক আছে, মানে দল নিয়ে যে তুমি একটা স্মারকলিপি দিতে পারবে না, সিকিউরিটি কিছু ইস্যুস থাকে। তুমি যদি বলো যে ভাই আমি ওয়ান টু ওয়ানে যাবো, সেটা যাওয়ার জন্য তোমার কিছু নাম্বার অফ প্যারামিটারের পারমিশন দরকার পড়ে, সেই পারমিশনের জন্য সময় লাগবে। যেই পারমিশনটা আমরা যেভাবেই হোক যেভাবেই হোক আজকে বা কালকের মধ্যে নিবই, স্মারকলিপি আমরা যেভাবেই হোক যাবেই, ঠিক আছে? আমরা একদম লাস্ট পর্যন্ত আমাদের যে অনুরোধটা সেটা আমরা অবশ্যই ভাইয়া তুলে ধরবো। কথা বুঝতে পারছো? সেকেন্ড আর একটা ওয়ে আছে ডাক মাধ্যমে যাওয়া, কিন্তু ডাক মাধ্যমে যেতে হলে বুঝতে পারছো লেন্দি, ততদিনে ভাইয়া পরীক্ষা চলে আসবে। কথা বুঝে গেছে? আশা রাখি বুঝতে পারছো। এখন আবার অনেকে বলতে পারে যে ভাইয়া তাহলে আপনারা হলো আদালতে রিট করে দেন। ভাইয়া অলরেডি বন্ধ আদালত, এটা আগে বুঝতে হবে। যদি আমরা রিট করতেও চাই, এমন না যে আমরা বসে আছি, আমরা বসে নাই, অলরেডি আমরা বিভিন্ন ধরনের যে একদম ধরো একদম পাওয়ারফুল পাওয়ারফুল লয়ারদের সাথে আমরা কথা বলতেছি যে কীভাবে রিটটা করা যায়। উনত্রিশ তারিখে খুলবে ভাই, অলরেডি তো দেরি হয়ে যাবে, বাট আমরা তারপরও এটা করব। কথা বুঝে গেছে? এভরি পসিবল এভরি পসিবল আমরা আমরা করবো, ঠিক আছে ভাই? আমরা এখন কি করব? আমরা এখন কি আন্দোলন করব? না, তোমরা কোনো আন্দোলন করবা না, তোমরা এখন ভাই বাসায় বসে পড়বা। কথা বুঝে গেছে? ঠিক আছে, আমরা তো আছি, তাই না? দেখো ভাইয়া পুরো রাত বসে, আজকে ঘুমাই নেই, গতকালকেও ঘুমাই নেই, যখন থেকে ইস্যুটা আসছে সব দিন থেকে তো ভাইয়া নিজের বেস্টটা দিয়ে যাচ্ছি, তাই না? হয়তো বা চোখ একদম কালো হয়ে গেছে, বাট সমস্যা নেই, তো এমনিতেই কালো। তো ব্যাপারটা হলো যে বেস্টটাই করতেছি ভাই, ঠিক আছে? তোমাদের যা করা পসিবল, যা পাওয়ার আছে সবই করতেছি। আমি অনেকে বলতেছে ভাইয়া এদের সাথে যোগাযোগ করেন, ওদের সাথে যোগাযোগ করেন, মিডিয়ার কাছে যান, ভাইয়া সব ট্রাই করতেছি, সব, ঠিক আছে? এভরি পসিবল নয়। তোমাদের মেসেজকে আমি দেখি না? অবশ্যই দেখি, সব ভাইয়ারাই দেখতেছে। আশা রাখি কথাটা বোঝা গেছে। তাহলে আমি আবারও বলতেছি, আজকে বারোটার সময় প্রধানমন্ত্রী কার্যালয়ে কোনো ধরনের কোনো স্মারকলিপি যাচ্ছে না। স্মারকলিপি বানানো চলতেছে, স্মারকলিপি আর মডিফিকেশন চলতেছে, যত ধরনের পারমিশন লাগে সব পারমিশন ভাই আমরা নিয়ে আসবো। আবার আবারও বলি, শুরু থেকে বলতেছি, this is a practical, all প্র্যাকটিক্যালভাবে ভাবতে হবে। ভাইয়া এক্সাম তাহলে কি হবে কি হবে না, আমরা কি ভাই সোশ্যাল মিডিয়াতে ঘুরে বেড়াবো কি বেড়াবো না? সহজ কথা বুঝো, আজকে কেউ আর সোশ্যাল মিডিয়াতে আসবে না, আজকে সবাই একদম ধুমসে ভাই পড়া শুরু করে দাও। যদি কোনো নিউজ যদি আসো তাহলে একদম রাত্রেবেলা, একদম রাত্রেবেলা দশটার সময় এসে পড়াশোনা শেষ করে এসে দেখবা যে আচ্ছা ঠিক আছে কী নিউজ আসছে।
আমি জানি অনেকে বলতে পারে যে ভাইয়া যে ভাইয়েরা পড়তে পারতেছে না তাদের জন্য ফাইট করতেছি না ভাই, ঠিক আছে। অনেকে বলতে পারে ভাই আমরাও ফাইট করবো। দেখো একটা সবসময় মনে রাখবা যে নিজেকে হেল্প করতে জানে না সে অন্যকেও হেল্প করতে পারে না। তুমি আগে ভালো মতো পড়াশোনা করো, খুব ভালো ভালো পোস্টে যাও, পাওয়ারফুল মানুষ হও, যাতে পরে যদি এরকম কোনো ধরনের অনুরোধ তোমাদেরকে যদি নিতে হয় তাহলে তোমরা যাতে সেটা দেখায় তুলতে পারো, ঠিক আছে। বাট সেটার জন্য আজকে কষ্ট করা লাগবে না, যে ভাই আজকে কষ্ট করতে হবে। তোমাদের হাতে এখন ভাই কী আছে? পরিস্থিতির সাথে মানায় নেওয়া, এটাই, ঠিক আছে। মানে আর কিছু বলার নেই ভাই, এটাই আর কি মাথায় থাকতে হবে। যদি ভাই খুব ডিলেমাতে আসে এক্সাম পিছাবে কি পিছাবে না, জাস্ট নিজেকে একটা কোশ্চেন করো যে এখন আমার কি করা উচিত, অ্যান্সারটা চলে আসবে যে না আমরা ফাইট করবো। ভাইয়ারা যদি এখান থেকে ফাইট করতে পারে, তোমরা তোমাদের এই কি বলে যে বারবার যে তোমার ইলিউশনগুলো ক্রিয়েট হচ্ছে বা বারবার যে ডাউটগুলো ক্রিয়েট হচ্ছে এটার সাথে ফাইট করতে পারবা না? আশা রাখি ফাইট করতে পারবা। এক্সামের জন্য ভালো করে প্রিপারেশন নাও, যদি এক্সাম হয়ও ভালো করে পরীক্ষা দাও, বাট তোমাদের যে ন্যায্য যে কি বলে যে অনুরোধ, সেই অনুরোধটা ভাইয়া একদম লাস্ট পর্যন্ত নিয়ে যাওয়ার ট্রাই করবো এবং করতেই থাকবো, করতেই থাকবো, করতেই থাকবো, ঠিক আছে। আজকে ভাইয়া যাতে আর কেউ সোশ্যাল মিডিয়াতে যাতে না না ঘুরো ভাই পড়তে বসো, ঠিক আছে। একদম রাত্রেবেলা এসে দেখো যে যদি কোনো পোস্ট আমি দিয়ে থাকি, কথা বুঝতে পারছো? সব ট্রাই করতেছি ভাই, বুঝছো, সব ট্রাই। দেখা যাক লাস্ট পর্যন্ত কী হয়। ওই যে একটা খুব ফেমাস একটা কোট আছে, ঠিক আছে, hope for the best but prepare for the worst.